শঙ্খমালা। রোজ বেজে উঠত সুর, ভেসে আসত ফুল, জীবন্ত এক সরোবর ধরে নদীটি আসত। নাম দিয়েছিলাম শঙ্খমালা। কেন আমি চেয়ে থাকি দাঁড়িয়ে, বসে থাকি হারিয়ে, সাগর যেন নদী খোঁজে লবণটুকু জড়িয়ে। আচ্ছা শঙ্খমালা, তোমার নদীগর্ভে এত অন্ধকার কেন? তোমার ঢেউয়ে হাজার মাইল ধরে, হাজার দিন ধরে হাজার জাহাজ পাল তোলে। তোমার বুকে ঘুরে বেড়ায় নৌকো, খুঁজে বেড়ায় আলো। তোমার আলতা পায়ের ঝঙ্কার, হাতের সুনিপুণ শঙ্খ এত জাহাজ ডেকে আনে। হাসির গভীরে আরও ভয়ঙ্কর হয়ে মালা ছিঁড়ে দেয় তারা। নমনীয়তার গোপনতায় ডুব দেয় পাথর। অনেক বছর পর তীক্ষ্ণ গানের শব্দে বাঁশির সুর গেছে হারিয়ে। একদিন হয়তো এক ভাঙা নৌকার ওপারে পাল তুলবে না কোনো জাহাজ, ঢেউ ভাঙবে না কোনো নাবিক, ভেসে আসবে না কোনো ফুল, বাজবে না কোনো শঙ্খ, আলতা রাঙানো পাড় দেখা যাবে না আর। আমি শুধু হারিয়ে, আমি শুধু দাঁড়িয়ে থাকব দিনের অন্ধকারে। শঙ্খমালা, তোমার মালা, তোমার শঙ্খ, তোমার আলতা সত্যিই একদিন কোনো এক অজানা সিঁদুরে হারিয়ে গেল। আজও সেই নদীটির কথা মনে পড়ে। আমি তার নাম দিয়েছিলাম শঙ্খমালা।